আজকে আপনাদের সাথে কথা বলবো আমি হাকিম মোহাম্মদ মারুফ প্রধান, DUMS BBUASM, government registration নং 3715। তো আজকে আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে ইরেকটাইল ডিসফাংশন বা দ্রুত বীর্যপাত। যে সমস্ত ভাইয়েরা সদ্য বিবাহ করেছেন অথবা আপনারা বিবাহের পূর্ব প্রস্তুতি নিচ্ছেন, যারা মনে হচ্ছে যে আপনি শারীরিকভাবে দুর্বল এবং যারা বিবাহ হওয়ার পরে যারা সমস্যায় ভুগছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ স্থায়ীভাবে আমরা সমাধান করে দিব আপনার দ্রুত বীর্যপাত বা ইরেকটাইল ডিসফাংশনের যে সমস্যাটা, এটা আমাদের কাছে স্থায়ীভাবে ট্রিটমেন্ট পাবেন ইনশাআল্লাহ। আমরা সম্পূর্ণ ইউনানি ও আয়ুর্বেদিক মেডিসিনের মাধ্যমে আপনার এই সমস্যাটা স্থায়ীভাবে নির্মূল করার চেষ্টা করব এবং করব ইনশাআল্লাহ। আমাদের এই সমস্যার হাজারো হাজারো মানুষ আমাদের কাছ থেকে মেডিসিন নিয়ে সুস্থ হয়েছেন। আপনাকে অবশ্যই আমাদের কাছে আসতে হবে। আপনার রোগটা আমরা আগে নির্বাচন করব। এই সমস্যাটা হয়ে থাকে মূলত দুইটি কারণে। নাম্বার ওয়ান, আপনার শরীরে যদি কোনো রকমের ক্ষয় থাকে অথবা আপনার শরীরে যদি হরমোন উৎপাদন বন্ধ হয়ে থাকে, সেক্ষেত্রে আপনার সমস্যাটা হয়ে থাকে। তো সেক্ষেত্রে আমাদের চেম্বারে আসলে আমরা রোগটা নির্ণয় করব যে আপনার কি সমস্যার জন্য আপনার এই সমস্যাটা হচ্ছে। যদি আপনার ডায়াবেটিক্স কারণেও যদি আপনার এই ইরেকটাইল ডিসফাংশন বা যৌন সমস্যা হয়ে থাকে, সেক্ষেত্রে আপনি আমাদের কাছে আসতে পারেন। আমরা খুবই চমৎকারভাবে ট্রিটমেন্ট করতে পারবো ইনশাআল্লাহ, এবং আপনি সম্পূর্ণভাবে সুস্থ হয়ে যাবেন ইনশাআল্লাহ। তো যারা এই সমস্ত সমস্যায় ভুগছেন তারা আজই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।